বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আমি খুব ভালো আছি। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম, ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আজকে থার্ড টেস্ট, তৃতীয় টেস্ট ইন্ডিয়া ভার্সেস ইংল্যান্ডের যে লর্ডসে খেলা হচ্ছে সেই বিষয়ে আজকে কথা হবে। তো প্রথমে ব্যাট করে ইংল্যান্ড কিন্তু 387-তে অল আউট হয়ে যায়। ভারতীয় বোলারদের মধ্যে একমাত্র জাসপ্রীত বুমরা ছাড়া, জাসপ্রীত বুমরা সেকেন্ড টেস্টে খেলেনি, এই টেস্টে কিন্তু সে আবার খেলছে। তো জাসপ্রীত বুমরা ছাড়া কিন্তু কেউ সেইভাবে কিন্তু ইম্প্যাক্ট ফেলতে পারেনি ইংল্যান্ড ব্যাটারদের ওপর। তার কারণ হচ্ছে জাসপ্রীত বুমরা প্রথম দিন কিন্তু সেইভাবে কোনো রকম সেভাবে কার্যকরী ভূমিকা পালন করতে পারেনি। কারণ প্রথম দিন মাত্র 4 উইকেট পড়েছিল, যথেষ্ট একটা শক্তপোক্ত জায়গায় ছিল ইংল্যান্ড, পজিশনে ছিল। আর সেকেন্ড দিনের অর্থাৎ দ্বিতীয় দিনের প্রথমের দিকে জাসপ্রীত বুমরা যে তিনটে উইকেট নিল, জো রুট, বেন স্টোকস আর বেন ডাকেটের, তো এই তিনটে উইকেট কিন্তু মানে অত্যন্ত ম্যাচ গেম চেঞ্জিং, ম্যাচের গেম চেঞ্জিং একটা পার্ট ছিল সেই সময়। কারণ তিনটে উইকেটই কিন্তু একদম ক্লিন বোল্ড করে দিয়েছিল বুমরা। তো প্রথম দিনে একটা পেয়েছিল এবং লাস্টে জেফ্রা আর্চারের একটা উইকেট পেয়ে টোটাল ফাইফার কিন্তু দখল করলো। এবার প্রশ্ন হচ্ছে এই ফাইফার নিয়ে একটা আলোচনা যখন চলছে একটা ক্রিকেটদের বিশ্লেষক মহলে, সেই ফাইফার অর্থাৎ 5 উইকেট পাওয়া নিয়ে কথা বলতে গিয়ে কিন্তু বেশ কিছু রেকর্ডের মুখে কিন্তু মানে রয়েছে, রেকর্ডের এর মধ্যে এন্ট্রি করেছে জসপ্রীত বুমরা। তার কারণ হচ্ছে মাত্র 30টা, হ্যাঁ মাত্র 30টা ম্যাচ খেলেই কিন্তু জসপ্রীত বুমরা 13 বার কিন্তু এই 5 উইকেট নেয়ার একটা বিরল একটা রেকর্ড কিন্তু করেছে। তারপরে তার সমসাময়িক যারা যারা আছে তারা কিন্তু ধারে কাছে নেই, ধারে কাছে মানে বোঝেন, ধারে কাছে নেই তারা। Jofra Archer, Pat Cummins, Josh Hazlewood বলে যে যারা যারা আছে তারা কিন্তু প্রত্যেকে বেশি অনেক ম্যাচ খেলেছে, কিন্তু তারা 13 বার কিন্তু মানে 5 উইকেট পাওয়ার মতো যোগ্যতা তাদের মধ্যে নেই, এটা কিন্তু পরিসংখ্যান বলছে। আর ভারতীয়দের মধ্যে যদি বলতে হয় ইনিংসের হিসাবে, তাহলে মাত্র 64খানা ইনিংস খেলেই কিন্তু এই রেকর্ড কিন্তু গড়েছে জাসপ্রীত বুমরা। তারপরে যথাক্রমে কপিল দেব রয়েছে, কুম্বলে রয়েছে, তারা কিন্তু 12 বার কিংবা 10 বার করে হয়তো 5 উইকেট পেয়েছে, কিন্তু তারা অনেক বেশি ইনিংস অর্থাৎ 100টার বেশি ইনিংস খেলে কিন্তু তারাই 5 উইকেট নেওয়ার যোগ্যতা অর্জন করেছে। তো আজকের দিনে শুধুমাত্র জাসপ্রীত বুমরার জন্য কিন্তু একটা আলাদা করে কনগ্রাচুলেশন জানাতে হয়, তার কারণ তার জন্যই কিন্তু ইংল্যান্ড মাত্র 387 রানে আটকে গেছে। তো এখনও পর্যন্ত লাস্ট আপডেট রয়েছে, ইন্ডিয়া ব্যাট করছে, ওই 98 রান মতো স্কোর হয়েছে, 2 উইকেট পড়েছে, যশস্বী জয়সওয়াল 13 রান এবং করুণ নায়ার কিন্তু 40 রানে আউট হয়ে গেছে, 40 রান করে আউট হয়ে গেছে, 2 উইকেটে 98 রান। ক্রিজে রয়েছে কেএল রাহুল আর ক্যাপ্টেন শুভমান গিল। তো আশা করব এই টেস্টটা আমরা জিতবো, তার কারণ উইকেটে এমন কিছু ব্যাপার নেই, কারণ আমাদের ব্যাটাররা অনেক অনেক বেশি মানে যাকে বলে মানে পোটেনশিয়াল এই উইকেটে খেলে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি, ততক্ষণ সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, জয় হিন্দ।